আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আবার আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা জাত নিয়ে, সেটা হচ্ছে চায়না থ্রি লিচু। এটা হচ্ছে আপনার চায়না থ্রি লিচু এবং ফুল সহ নিতে পারবেন আপনি। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে চারা পাঠিয়ে থাকি এবং আপনাদের আজকে খুচরা এবং পাইকারি রেট বলে দেওয়া হবে। এটা হচ্ছে আপনার চায়না থ্রি চায়না থ্রি লিচু। এটা গাছের হাইট হচ্ছে আপনার সাড়ে চার ফিট, তিন ফিট, সাড়ে তিন ফিট। প্রতিটা গাছেই ফুল আছে অ্যান্ড আপনি পাইকারিও নিতে পারেন আমাদের থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখেন প্রতিটা গাছে ডগায় ফুল আছে, প্রতিটা গাছের ডগায় ফুল আছে। চাইলে আপনারা এগুলো ক্রয় করতে পারেন, ছাদ বাগানে লাগাইতে পারেন। এই লিচুটি অনেক বড় হয় এবং অনেক মিষ্টি, অনেক সুস্বাদু এই লিচুটা। এটা হচ্ছে চায়না থ্রি, অনেকে হয়তো চিনবেন যারা চায়না থ্রি লিচুটা খাইতে কীরকম। তো অধিকাংশ লোক যে খাইছে সে অবশ্যই জানে যে চায়না থ্রি লিচুর জাতটা কেমন। তো এটা আসলেই খারাপ না, একদম ভালো একটা জাত চায়না থ্রি, মানে অনেক বড় হয় এবং অনেক মিষ্টি, মোটামুটি অনেক সুন্দর একটা জাত চায়না থ্রি। তো আশা করি সবারই ভালো লাগবে ভিডিওটা। তো এটা আমরা খুচরা বিক্রি করি হচ্ছে ফল ফুল সহ চায়না থ্রি লিচু গাছ খুচরা বিক্রি করি হচ্ছে দুইশো টাকা, আর পাইকারি রেট হচ্ছে আপনার একশো আশি টাকা। তো আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। এসব চারা সব কুরিয়ারের মাধ্যমে আমরা পুরো বাংলাদেশে পাঠিয়ে থাকি। তো আর এই চারাটা হচ্ছে আপনি নেওয়ার পরে, কুরিয়ারে নেওয়ার পরে যদি আপনার চারাটা মারা যায় বা কোনো নষ্ট হয় তাহলে অবশ্যই রিপ্লেস করে দেবো, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন। শুধু আমাদেরকে ছবি বা ভিডিও করে দেখাবেন যে আসলে চারাটা মারা গেছে, অবশ্যই আমরা পরের নেক্সটে আমরা রিপ্লেস করে দেবো, এটা কোনো টাকা নেবো না আমরা, শুধু কুরিয়ার খরচটা দিবেন। যদি একান্ত চারা মারা যায় সেই ক্ষেত্রে আমরা রিপ্লেস করে দেবো।